হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel BK Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে, নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে বারটা হচ্ছে মঙ্গলবার না সোমবার? সোমবার। আর আজকে তারিখটা কত হবে দাঁড়াও দেখে বলছি, দাঁড়াও। আজকে তারিখটা হচ্ছে 6 তারিখ। এখন বেজে গেছে প্রায় 10টা ছুঁই ছুঁই, 5 মিনিট মতো বাকি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো সারাদিন কী করি না করি সবই শেয়ার করবো। তো এ দেখো বৃষ্টি এখনও আসেনি, রোদ্দুর আছে, তবে হালকা মেঘলা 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 আছে। মোবাইলে প্রত্যেক দিনই দেখি আর তোমাদের বলি পিছিয়ে যায়। তো কালকে দেখলাম যে 11টার সময় বৃষ্টি ছিল, এখন দেখছি 4টের সময়। হয়তো আবার খুলে দেখলে আরও 2 ঘন্টা পিছিয়ে যাবে। যতক্ষণ বৃষ্টি না আসে আর আমি বৃষ্টির কথা কিছু বলবো না। চা খাওয়া হয়নি, চলো চা খেয়ে নিই। ছেলে সবে ঘুম থেকে উঠলো, কিছু কাজকর্ম হয়নি, জাস্ট তোমাদের দাদাভাইয়ের গাড়িটা খুলেছি। তো চলো দেখতে থাকো।
কাজকর্ম তো সারাদিন হতেই থাকবে, তো ভাবলাম চলো আগে চাটা করে নিয়ে আসি, চাটা খেয়ে নিয়ে একটু এনার্জি নিয়ে নিই। আজকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে হচ্ছে পরোটা। আমি বলেছিলাম একটু কচুরি নিয়ে আসতে, সকালবেলা অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর কিছু করব না। তো কচুরি পাইনি, এখন আবার তাড়াতাড়ি সব শেষ হয়ে যাচ্ছে। তো ওইদিকে সকালে পরোটা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এদিকে রান্না করেছি একদম সিম্পল খাবার, ভাত, ডাল, আলু সেদ্ধ, আর তার সাথে রয়েছে ডিম ভাজা। দেখো আলুটা কিন্তু চোখা করে নিয়েছি, আর তার সাথে রয়েছে মাছের ডিম ভাজা। মাছের ডিমটা কিন্তু ঝোল করেছিলাম কালকে, তো ঝোলটা ফেলে দিয়ে মাছগুলোর ডিমটা তুলে আবার একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এদিকে দেখ আমি বসে রয়েছি বৃষ্টি কখন আসবে। তোমাদের বললাম না 4টের সময় বৃষ্টি দেখাচ্ছে, 4টে গড়িয়ে এখন 5:30 বেজে গেছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু বৃষ্টি এখন অবধি কিন্তু নামেনি। তো দেখি বৃষ্টিটা কখন নামে, আর বৃষ্টি কিন্তু হবে, আকাশে যখন মেঘ করেছে বৃষ্টি কনফার্ম যে হবে। তো এখানে বসে রয়েছি আরেকটা কারণ আছে, তোমাদের দাদাভাই সবে বেরোলো আর ছেলে গেছে হচ্ছে একটুখানি দোকানে। তো ভাবলাম চলো একটু প্রকৃতির হাওয়া খাই, সারাদিন তো ঘরের ফ্যানের হাওয়া খাচ্ছি, প্রকৃতির হাওয়া খাওয়ার মজাই আলাদা।
ওই জন্য বসে রয়েছি। আর একটু বৃষ্টি নামলে একটুখানি ভিজবো, কারণ গায়ে কিন্তু পুরো র্যাশ হয়ে গেছে গরমের জন্য। ওই জন্য বৃষ্টিতে ভিজলে একটুখানি ওর থেকে রেহাই পাবো। তো প্রত্যেক বছরই কিন্তু তাই হয়, বৃষ্টিতে ভিজি তারপরে ঠিক হয়ে যায়। হ্যাঁ, তার সাথে অবশ্যই ডাক্তারের ওষুধ খেতে হয়। আর আকাশে দেখতে পাচ্ছ কত ঘন কালো মেঘ। যা গরম পড়েছে, বৃষ্টি না হলে আর কিন্তু থাকা যাচ্ছে না। আর ওই যে আশা করে বসে আছি মোবাইল দেখে বৃষ্টি হবে হবে, যদি মোবাইলে দেখাতো যে বৃষ্টি হবে না তাহলে কিন্তু সেই আশাটা করতাম না, কিন্তু মোবাইলে দেখিয়েছে তাই আশা করে বসে আছি। এদিকে ছেলে দেখো চলে এসেছে, তো আর খানিকক্ষণ বসে তারপরে আমি ঘরে চলে যাব। সারাদিনই তো ঘরের মধ্যে থাকি, আর যেটুকু বেরোই তোমাদের দাদাভাইয়ের সাথে সেটুকু তো গাড়িতেই বসে থাকি। তো চলো বৃষ্টির অপেক্ষা করতে করতে এবার ঘরে যাওয়া যাক, কারণ সন্ধে হয়ে আসছে, এবার ঘরেরও অনেক কিছু কাজকর্ম আছে। সন্ধেবেলা চা করে নিয়ে চলে আসলাম। তো 3 কাপ চা তোমাদের দাদাভাই মাঝে এসছে, আর ছেলে বসে গেছে কিন্তু পড়তে। এখন বেজে গেছে 6:45। তো বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রথমে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছিল, তারপরে কিন্তু মোটামুটি বৃষ্টি হচ্ছে, খুব বেশি হচ্ছে সেটা বলবো না। হাওয়া দিয়েছিল, খুব বেশি হাওয়া তখন অবধি দেয়নি, তবে পরে দিয়েছিল হাওয়া। একটু যা বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু আশেপাশের ওয়েদারটা বা আশেপাশের প্রকৃতিটা কিন্তু অনেক অনেক ঠান্ডা হয়ে গেছে। আর আকাশে কিন্তু এখনও মেঘ ডেকে যাচ্ছে আর ঝিমঝিমিয়ে বৃষ্টি হয়েই চলেছে। তো চলো ঘরে যাওয়া যাক। মাঝে কিন্তু আমি বৃষ্টিতে ভিজে নিয়েছি, ওই যে আগেই বললাম গায়ে র্যাশগুলো হয়ে।
ফাইনালি দীর্ঘ অপেক্ষার পর বন্ধুরা আজকে বৃষ্টি হয়েছে, মানে প্রথম বৃষ্টি এই বছরের বৈশাখ মাসের। তো একটুখানি ভিজলাম, মাথা টাথা সব ভিজে গেছে, কিন্তু বৃষ্টির জলে মাথা ভেজা তো ভালো না। এখন পুরো স্নান করে চলে আসবো। তো গায়ে যে র্যাশপত্র যা কিছু বেরিয়েছিল এই বৃষ্টির জলে কমে যায় আমার। তাছাড়া আজকে সকালবেলা ওষুধ নিয়ে এসেছি, দুটো একসাথে হলে কমে যাবে। আর আমার মুখ চোখে দেখো, দেখেছো মুখ চোখও প্রচুর ফুলে ঠুলে গেছে গরমে। তো একটু শান্তি পেলাম। অল্প একটু বৃষ্টি হয়েছে, খুব বেশি হয়নি, কিন্তু মোবাইলে দেখা যাচ্ছে পুরো টানা এখন বৃষ্টি আছে। তো বৃষ্টি হলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার আগে চলো স্নানটা করে আসি।
বৃষ্টিতে ভেজার পরে তারপরে করে নিলাম হচ্ছে একটু স্নান। বৃষ্টিতে ভিজলে নাকি স্নান করে নিতে হয়, না হলে ঠান্ডা লেগে যায়। তো এখন কটা বাজে বলো তো? প্রায় 8:45 মতো বেজে গেছে। আর এদিকে ছেলে বসে রয়েছে, আর এখানে ছোট পাখাটা আমি এখান দিয়ে দিয়ে দিয়েছি, আর বাইরে কিন্তু প্রচুর হাওয়া চলছে। আর ওই পাখাটা দেওয়াতে বাইরের পুরো ঠান্ডা হাওয়াটা কিন্তু ঘরে ঢুকছি আর ঘরটা পুরো ঠান্ডা করে দিচ্ছে। বাইরে কিন্তু অনেকটা হাওয়া চলছে, আমি তোমাদেরকে অতটা হয়তো ভালো মতো বোঝাতে পারছি না, তবে জামা কাপড়গুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা হাওয়া চলছে। আর এদিকে দেখো সিম্বু চলে এসেছে ছেলের কাছে, এখন ও আদর খাবে, তারপরে বাইরে বৃষ্টি দেখেছে না, ওর জন্য বাইরে থাকবে না, ওই জন্য সিম্বু চলে এসেছে বিছানার মধ্যে ছেলের কাছে। এখন ছেলের কাছে আদর খাবে, এখন ঘরেই থাকবে। তো এই দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হাওয়া আসছে, আর বাইরে কিন্তু প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আকাশ পুরো সাদা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মাঝে মধ্যে পুরো দিন হয়ে যাচ্ছে, এরকম পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আর সিম্বু তো ভয় পেয়ে গেছে। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছি, এখন বাজে 9:30। তো ছেলের বন্ধু এসে আর তোমাদের দাদাভাই দেখো একসাথে মিলে খেলছে, কিছু একটা খেলা খেলছে। তো 9:20 মতো বাজে, ঘুরে এসে ছেলেকে করে দিচ্ছি হচ্ছে ইপি। তো আজকে ইপিটা এমনি খাবে না, ভাজা খাবে।
তো এখন বেজে গেছে কিন্তু 12:30। আমাদের এখানে ভালো বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে ঝড় হয়েছে রীতিমতো। এ দেখো দাঁড়া,
এখন কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। খুব বেশি বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওই যে আকাশটা কিন্তু প্রচুর মেঘ ডাকছে, মানে যেভাবে মেঘ ডাকছে দেখলে কিন্তু ভয় লেগে যাচ্ছে। তোমাদের দাদাভাই কিন্তু এখনো বাইরে আছে, ওই যে লাস্ট ট্রেন অবধি প্যাসেঞ্জার থাকে, তো রান্নাবাড়ি আমি করে নিয়েছি ঘুরে এসে। আজকে রাত্রে ডিনারে করেছি হচ্ছে আলুর দম, তার সাথে করেছি লুচি আর সুজি। তো লুচিটা একটু বড় বড় করে করেছি, কারণ তোমাদের দাদাভাই অন্য সময় যখন লুচি ভাজি তখন লুচিগুলো আমাকে ভেজে দেয়, আর কেউ একজন বেলে দিলে একজন ভেজে দিলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। পুরো একা হাতে বেলে তারপরে লুচি ভাজা অনেকটা মানে কষ্টই বলতে পারো। আমি একেবারে বেলে নিয়ে তারপরে ভাজি, কিন্তু তাও একজন বেলে দিলে একজন ভেজে দিলে অনেকটা সুবিধা হয়। তো যেহেতু তোমাদের দাদাভাই নেই তাই অনেকটা রাত্রির হয়ে গেছে, আমি ওর জন্য বড় বড় করে বেলে নিয়েছি।
তো চলো তোমাদের দাদাভাই এখনই চলে আসবে, 12:30 না 25-এ মনে হয় লাস্ট ট্রেন আছে, ওই ভাড়াটা খেটে চলে আসবে। আর মাঝে একটু গেছিলাম, বাইরে বেরিয়েছিলাম, মুদি সদাই কিছু আনার ছিল তো নিয়ে এসেছি। তো বেশিক্ষণের জন্য যাইনি, 1 ঘন্টা মতো হবে না, 1 ঘন্টা মতো গেছি, গিয়ে চলে এসেছি। এসে রান্নাবাড়িটা করতে দেরি হয়ে গেল। তো চলো, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। এখন তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি হচ্ছে বাজারে যাব, আর তার সাথে যাব হচ্ছে ডাক্তারের কাছে। ঘোরো একটুখানি, সবাইকে হাই বলে দাও, মুখে কথা বলো, মুখে তো কথা বলতেই পারি না। তো চলো, ছেলে গেছে পড়তে, আর মোবাইলটা নিয়ে যাবো। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাই আর কি কি বাজার করি অবশ্যই শেয়ার করবো। চলো দেখতে থাকো।
কোথাও যাওয়ার হলে তোমাদের দাদাভাই কিন্তু আগেই বেরিয়ে যায়, ঘরে তালাটা আমাকে দিতে হয়, আর ছেলে থাকলে ছেলেই দেয়। তো ব্যাগ নিয়ে নিচ্ছি, যদিও বা ব্যাগ না নিলেও হতো, এই গাড়ি থাকলে একটা সুবিধা, গাড়ির মধ্যেই সব কিছু আনা যায়, কিন্তু আসার সময় যখন বের করব না তখন খুব অসুবিধা হয়, ধরো ছোটোখাটো জিনিসগুলো বের করতে অসুবিধা হয়, তাই দুটো কাপড়ের ব্যাগ নিয়ে নিলাম। আর এবার আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আর রাস্তায় তো এখন বুঝতেই পারছো সব কিছু ভোটের প্রচার চলছে, সামনেই চলে এসছে ভোট। আমাদের এখানে তো 19 তারিখ না 20 তারিখে ভোট আছে, তোমাদের ওখানে ভোট হয়ে গেছে না ভোট হবে সেইটা অবশ্যই কিন্তু জানিও, আর কোথার থেকে ভিডিওগুলো দেখছো সেটাও জানিও। তো চলে এসেছি মাছ নিতে, এখানে রুই মাছগুলো কিন্তু ভালোই ছিল, তো গোটা একটা মাছ নিলে হতো, কিন্তু এখন ওই যে ফ্রিজটা আমার কন্টিনিউ চালানো যায় না, তার জন্য কিন্তু আমার তরি তরকারি মাছ কিচ্ছু বেশি করে আমি নিতে পারছি না। গাড়িটা যেহেতু ফ্রিজের বোর্ড থেকেই চার্জ দিয়ে।
তো আমরা এখন বাজার থেকে চলে এসেছি। এখন বাজে দেখো কটা, 12টা বাজে। ছেলে পড়তে গেছে, ছেলে কিন্তু এখনও আসেনি। তো কি বাজারে এনেছি পরে দেখাচ্ছি। তো চলো আগে চেঞ্জ করে নিই, করে ভাতটা বসিয়ে দিই।
আমরা 11:45 নাগাদ ঢুকে গেছিলাম, ছেলের আগেই আমরা চলে এসেছি। আর এসে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে ছেলেকে একটা মাছ ভাজা দিয়ে সর্ষের তেল দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি। তো আলু সেদ্ধ দিলে হতো, অতটা সময় আমি পাইনি। তো রান্নাবাড়ি পুরো কমপ্লিট হয়ে গেছে। বড় হাঁড়িতে একেবারে ভাত বসিয়েছিলাম, এই লাউ ঘন্টটা আগের দিনে ছিল, এটাতেই একটু মাছের মাথা দিয়ে নিয়েছি। আর এটা সব মিলিয়ে একটা তরকারি আছে, আর এখানে রয়েছে আর মাছ, এটাই রয়েছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর সন্ধেবেলা খিদে খিদে পাচ্ছিল, ছেলে বলল মা একটু চপ নিয়ে আসি। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওর জন্য চপ বসেনি, সিঙ্গারা পেয়েছে সিঙ্গারাই নিয়ে এসছে। তাও এখন 7:30 বাজে, এখন সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছে ছেলে, আর আমি কিন্তু শুধুই সিঙ্গারা খাবো, মুড়ি খুব একটা বেশি খেতে পছন্দ করি না। হ্যাঁ, মুড়িটা যদি ঝালমুড়ির মতো মাখা হয় তাহলে অবশ্যই খাই, কিন্তু এমনি মুড়ি সেরকম একটা খাই না। জল মুড়ি হলে খাই, বা মুড়ি দিয়ে চিড়ে দিয়ে মাখিয়ে হলে খাই, কিন্তু এরকমভাবে খাই না, খুব কমই খাই। এখন সময়টা হয়ে গেছে 7টা। দুপুরের রান্নাবাড়ি সবই আছে, কিন্তু ছেলে আর মাছের ঝোল দিয়ে ভাত খাবে না, তাই বললো আমাকে একটু জল ঢেলে পান্তা ভাত করে দাও, আর তার সাথে আলু ভাজা করে দিলেই হবে। তো গরমের মধ্যে কিছু খেতে পাচ্ছে না, তার জন্য এরকম জল ঢেলেই ভাত খাচ্ছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য তো রুটি করব, আমার একটু খিদে পেয়েছিল, তাই একটুখানি মুড়ি গুঁড়ো করে নিলাম। ছোট্টবেলায় শিলনোড়াতে বেটে মুড়ি এরকম গুঁড়ো করে কিন্তু চিনি দিয়ে খেতাম, আমি ছোটোবেলায় খুব ভালো খেতাম, যদিও বা আজকে আমার মোটেও ভালো লাগছিল না। অনেকে আবার দেখি এর মধ্যে জল দিয়েও খায়, কিন্তু আমি জল দিয়ে খাওয়াটা পছন্দ করি না। তো ছেলেকে ওই ভাত দিয়েছিলাম, আমিও দেখো রাত্রিবেলা কিন্তু এই জল ঢালা ভাতই নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই রুটি খাবে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর তার সাথে যেরকম পরিমাণে মেঘ ডাকছে সেরকম পরিমাণেই কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ, অতটা ভালো করে তো আমি বোঝাতে পারছি না, কিন্তু আশা করছি তোমরা বুঝতে পারছো।
আর এইটা সাউন্ডটা দিলে এত শ শ শব্দ হচ্ছিল, খুব বাজে লাগছিল শুনতে, যার জন্য ভয়েস দিলাম। আর এদিকে বাইরে বৃষ্টির জন্য আজকে সিম্বু আর বাইরে কিন্তু ঘোরাঘুরি করেনি, এখানে শোকেসের উপরেই শুয়ে পড়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।